মর্নিং বন্ধুরা, সকাল সকাল আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আর আজকের ভিডিওটা একদম পুকুর পাড় থেকে শুরু করছি। মানে সকালে উঠেই কিন্তু আজকে সাতটা তাড়াতাড়ি গিয়েছিলাম পুকুর ঘাটে। এর কারণ হচ্ছে আজকের দিনটা ছিল একদম মেঘলা, মানে সকাল থেকে আকাশের মুখ দেখতে পাচ্ছ একদম ভার। তো সেই জন্য সকাল সকাল ওগুলোকে কাচতে গিয়েছিলাম। যেহেতু মেলে দিলে যদি একটু হাওয়ার মধ্যেও শুকিয়ে যাবে, রোদ উঠুক আর না উঠুক, আর না হলে আবার কাপড় জামাগুলোকে নিয়ে দেখবে ঘরের মধ্যে কিন্তু মেলামেলি করতে হবে। তারপর ওই সবগুলো করে চলে এসেছি এদিকে ঝাঁট দিতে। তো বাড়িঘরগুলো আগে ঝাঁট পাট দিয়ে নিলাম। আর এদিকে কিন্তু টুপটাপ করে বৃষ্টি পড়তে অলরেডি স্টার্ট করে দিয়েছিল। সকাল থেকে এরকম ওয়েদার দেখে কিন্তু মনটাও আমার বেশ ভালো লাগছিল। মানে দেখবে এখন যা গরম পড়েছে, তো একটু বৃষ্টির তো দেখা পেলে সত্যি করেই মনটা কিন্তু খুব ভালোই লাগে। তো যাই হোক, বৃষ্টি তো সেরকম ধারা কিছু হয়নি, জাস্ট একটু টুপটাপ পড়ে কিন্তু থেমে গিয়েছিল। তবে মনটা তাতেই বেশ খুশি লাগছিল, কিন্তু কিছুক্ষণ পর থেকে আবার রোদ উঠে গিয়েছিল। আর এদিকে দেখো জামা কাপড়গুলোকে সব মেলে দিয়েছি, আর প্রচণ্ড পরিমাণে কিন্তু আজকে হাওয়া দিচ্ছে, তো এগুলো সব কিন্তু হাওয়াতে শুকিয়ে যাবে। তারপর নতুন বাড়ির কাজকর্ম সমস্তটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর এখন যাবো ও বাড়িতে। আর এখন কিন্তু ঘড়িতে প্রায় 7:30টার মতন বেজেও গেছে। আর আজকে কাজে লেগেছিলাম প্রায় 5টার দিক থেকে, তো সাত তাড়াতাড়ি করে কাজ হয়েও গিয়েছিল। তবে আজকের ওয়েদারটা এরকম ধারা থাকায় ভাবলাম একটুখানি গাছ লাগাবো। দিদিভাই এদিকে দেখো স্নান সেরে নিয়েছে, আর আমাকে বললো আজকে গাছগুলো লাগালে কিন্তু না এখন বৃষ্টি হবে যেহেতু বলছে, তো সেই জন্য গাছগুলো কিন্তু বেশ ভালোভাবে লেগেও যাবে। আর দেখতে পাচ্ছ এখনও কিন্তু আবার টুপটাপ করে বৃষ্টি পড়ছে। আর আমার এটা অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তারপর পুরোনো ঘরে এসে মুড়ি খাবারটাকে চাপিয়ে দিলাম। যেহেতু ঘড়িতে প্রায় 9টার মতন বাজতে যাচ্ছে, তো এক্ষুনি তো আবার খাওয়া দাওয়া তাড়াতাড়ি লাগবে, তো সেই জন্য ভাবলাম মুড়ি খাবারটা করে রেখে দিই, তো সেই জন্য এটাকে করে নিলাম। আর আজকে হচ্ছে আলুর তরকারি। তারপর এদিকে দুষ্টুরও স্কুল থেকে ছুটি হয়ে গিয়েছিল, ও বাড়ি এসছে। আর আজকে দিয়েছিল ওর রেজাল্ট, মানে ফার্স্ট টাইম ও যে এক্সাম দিয়েছিল তার রেজাল্টটি কিন্তু আজকে দিয়েছিল, আর ও কিন্তু বেশ ভালো নাম্বার পেয়েছিল। সত্যি কথা বলতে ফার্স্ট টাইম এক্সাম দিয়ে এরকম ধারা রেজাল্ট করা কিন্তু সত্যি একদম মানে খুবই কঠিন, তো আমার কাছে তো সেটাই মনে হয়। তারপর দিদিভাই দিকে বসে গেছিলো রান্নাবান্না করতে, আর আমি স্নান সেরে চলে এসেছিলাম নতুন বাড়িতে ঠাকুর পুজো করতে। এটা কিন্তু আমি রোজই আসি। আর তারপরে কিছু জামা কাপড় ছিল মানে ঘরের মধ্যে মেলা, সেগুলোকে ভাবলাম একবারে গোছগাছ করিয়েও দিই, যখন মনে পড়ে তখনই কিন্তু করা যায় দেখবে, তারপর কিন্তু আর মনে থাকে না। তাই আমার যখন যে কাজটা মনের মধ্যে আসে আমি তাড়াতাড়ি করে কিন্তু সেই কাজটা আগে করে নিই। মানে যখনই মনের মধ্যে আসে আমি ভাবি যে এবার কাজটা করে নেওয়া দরকার, কারণ তারপর আমি আর কিন্তু আবার ভুলে যাব। তারপর দেখো এদিকে এইগুলোকে সব আলমারিতে গুছিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু আমার সামনেই যে বিবাহবার্ষিকী ছিল বৈশাখ মাসে, তার গিফট বরমশাই আমাকে গিফট করেছে।
বিয়ের আলমারিটা কিন্তু তিন পাল্লার, আর যেহেতু ওটা আমার বিয়ের সময়কার, আর এদের বাড়িতে সানসেট থাকার জন্য কিন্তু এই বাড়িটার মধ্যে ওইটাকে ঢোকেনি গো, তো সেই জন্য ওটাকে দোতলার মধ্যে তুলে দেওয়া হয়েছে। আর এটাকে এখানে মানে একদম অর্ডার দিয়ে বানানো হয়েছিল, তো সেই জন্য সাইজ বাই সাইজ বানানো হয়েছিল। তো যাই হোক, তারপর নতুন বাড়ি থেকে পুরানো বাড়িতে গিয়ে দেখো দুজনে মিলে বসে পড়েছি টিভি দেখতে। আর টিভি দেখার থেকে আমরা কিন্তু বেশি গল্প করি। তো যাই হোক, এখন দুজনে মিলে গল্প করছি। আর দিদিভাইয়ের দিকে কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।